নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শেয়ার করছি একদম সহজ পদ্ধতিতে কফি কেকের রেসিপি, তাও আবার ডিম আর টক দই ছাড়া। ভীষণ সফট, নরম তুলতুলে এই কফি কেকটা কিন্তু আপনারা যখন খুশি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন একদম সহজ পদ্ধতিতে দারুণ সুস্বাদু এই কফি কেকের রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। কফি কেক বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ উষ্ণ গরম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার। এবার খুব ভালো করে চামচের সাহায্যে কফিটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই দুধ আর কফি পাউডারের মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। এটাকে আমি আলাদা সরিয়ে রাখছি। এবার অন্য আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1/4 কাপ রিফাইন্ড অয়েল। এরই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমার বাড়িতে বানানো। চড়া দামে বাজার থেকে কনডেন্স মিল্ক না কিনে বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। কারো রেসিপি লাগলে জানাবেন, আমি অবশ্যই দিয়ে দেব। দিয়ে দিলাম 1/4 কাপ পাউডার সুগার। আপনারা কিন্তু এখানে নর্মাল চিনিও নিতে পারেন। এবার খুব ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে সব কিছুকে মিক্স করে নিতে হবে। যদি নর্মাল চিনি ইউজ করেন তাহলে কিন্তু চিনিটা খুব ভালো করে গলে যাওয়া পর্যন্ত মিক্স করে নেবেন। এবার আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। তার জন্য একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একবার একটু চেলে নেব। এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নিলে এর মধ্যে কোনো বড় দানা থাকে না আর কেকের ব্যাটারটা কিন্তু স্মুথলি তৈরি করা যায়। দেখুন, সবকিছুকে আমার এখানে ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধ আর কফি পাউডারের মিক্সচারটা। এটা কিন্তু সম্পূর্ণ রুম টেম্পারেচারে চলে এসেছে। কফি আর দুধের মিশ্রণটা কিন্তু সম্পূর্ণটা একসাথে দেওয়া যাবে না। প্রথমে অর্ধেকটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, তারপর বাকি অর্ধেকটাকে অ্যাড করছি। একবারে সম্পূর্ণটা দিয়ে দিলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে আর ব্যাটারটা ভালোভাবে তৈরি করা যাবে না। এখানে আমার একটা স্মুথ কেকের ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর এর কনসিস্টেন্সিটা কিন্তু এরকম হবে। এবার আমি এখানে একটা কেক টিন নিয়ে নিলাম আর এর মধ্যে খুব সামান্য একটু রিফাইন্ড তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে কেক টিনে তেল লাগিয়ে নিলে কিন্তু কেকটা খুব সহজেই আনমোল্ড করা যায়। তবে আপনাদের কাছে যদি বেকিং পেপার বা বাটার পেপার থাকে তাহলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা আর ময়দাটাকেও খুব ভালোভাবে কেক টিনের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোট করে নেব। আর কেক টিনটাকে ভালো করে কোট করে নেওয়ার পর যে ময়দাটুকু এক্সট্রা থাকবে সেটাকে কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। এবার আমি ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি আর তারপর এই কেক টিনটাকে খুব ভালোভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়।
এবার আমি কেকটাকে বেক করে নেব, তার জন্য আগে থেকেই একটা পাত্র প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম গ্যাস ওভেনে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি 10 মিনিট সময় ধরে পাত্রটাকে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ডও বসানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্ট্যান্ডের ওপর কেক টিনটাকে বসিয়ে দিলাম আর এবার ঢাকা দিয়ে এটাকে বেক করে নেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নেব যে কেকটা সম্পূর্ণ ঠিকভাবে বেক হয়েছে কিনা। দেখুন, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর এর রংটাও কিন্তু খুব ভালো এসেছে। কাঠিটা সম্পূর্ণ ক্লিন বেরিয়েছে আমার, অর্থাৎ কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আমি কেকটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে আনমোল্ড করব। কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, চারপাশটা একটু নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন, খুব সহজেই কিন্তু কেকটা আনমোল্ড করা গেছে। যেহেতু আগে আমি কেক টিনটাতে একটু তেল ব্রাশ করে নিয়ে ময়দা মাখিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু কেকটা খুব সহজে বেরিয়ে গেল। এবার এটাকে পছন্দ মতন পিস করে কেটে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু কনডেন্স মিল্ক কফি কেক, তাও আবার ডিম আর টক দই ছাড়া। মাঝে মধ্যে সন্ধ্যের চায়ের আড্ডাতে যদি এরকম কনডেন্স মিল্ক কফি কেক থাকে তাহলে সেই আড্ডার মজা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, খুব সহজেই কিন্তু কেকটাকে ভেঙেও নেওয়া যাচ্ছে। কেমন লাগলো আমার আজকের এই কফি কেকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি আবারও হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।